বৃহস্পতিবার হাতিনগর সারদা বিদ্যাপীঠ বালিকা বিদ্যালয়ে আয়োজন করা হয় বাল্যবিবাহ রোধে একটি সভা। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন ওসি কন্যাশ্রী, বহরমপুরের BDO, CWC chairperson, DSWO, DCPU, DISI প্রমুখ। এছাড়াও ছিলেন এলাকার প্রধান এবং উপপ্রধানেরাও। কে কি বলেছেন এ প্রসঙ্গে আমরা দেখব।
গোল্ডেন মোটরসের সাথে ঈদের খুশি জমবে আরও বেশি। গোল্ডেন মোটরসে পাচ্ছেন টু হুইলারে আকর্ষণীয় অফার, 5 লিটার পেট্রোল ফ্রি, 18,000 টাকা পর্যন্ত ছাড়, processing fee, documentation fee 0%। Flipkart বা অ্যামাজন থেকে বাইক কিনলে পাবেন 5,000 টাকা ছাড়। অফার সীমিত সময়ের জন্য। Golden Motors, Baharampur Panchanantala, phone number 9289922938, 8348688551।
Pilot বেসিসে দুটো ব্লককে চয়েস করা হয়েছে, one is Hariharpara and second one is Baharampur. এর অর্থ এই নয় যে বাকি ব্লকগুলোতে কিছু হবে না, বাকি ব্লকগুলোতে সমান তালে আমাদের কাজ চলছে, কিন্তু পাইলট বেসিসে আমরা এই দুটো ব্লককে ঠিক করেছি। আগামী 31শে ডিসেম্বর 2025 এর মধ্যে সার্বিকভাবে এই দুটো ব্লককে আমরা বাল্যবিবাহ মুক্ত এবং স্কুল ড্রপ আউট মুক্ত ব্লক হিসেবে ঘোষণা করব। এখানে আমাদের বিভিন্ন ডিপার্টমেন্ট অংশগ্রহণ করেছেন, ল যেরকম লেবার ডিপার্টমেন্ট রয়েছে, এডুকেশন ডিপার্টমেন্ট রয়েছে, হেলথ ডিপার্টমেন্ট রয়েছে, পুলিশ রয়েছে, স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট রয়েছে, আমাদের ডিআরডি সেল রয়েছে। তো এই যে আমাদের চেম্বার অফ কমার্স বিভিন্ন জায়গায় এগিয়ে এসছে, আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে, সবার সহযোগিতায় যে যার নিজের নিজের মতন করে এই ক্যাম্পেইনগুলো আমরা করছি। কোথাও পদযাত্রা হচ্ছে, কোথাও র্যালি হচ্ছে, কোথাও ছোট ছোট মিটিং করে বোঝানো হচ্ছে, কোথাও স্কুলে গিয়ে আমাদের ক্যাম্পেইন চলছে ধারাবাহিকভাবে। এবং এর মধ্যে আমরা যেটা ঠিক করেছি যে যেখানে যেখানে বাল্যবিবাহের ঘটনা ঘটবে সেগুলো আমরা ইনিশিয়ালি রেস্ট্রিক্ট করব, কিন্তু যদি বাল্যবিবাহ ঘটে যায় তাহলে কিন্তু পক্সোতে এইগুলো রেজিস্টার্ড হবে, আমরা এফআইআর করব। নিয়ম যা আছে একটি শিশুর ওপরে অত্যাচার এর ক্ষেত্রে যা নিয়ম আছে সেইগুলো কিন্তু লাগু হবে। আমরা একদিকে যেমন বোঝানোর চেষ্টা করছি মানুষকে, অন্যদিকে আইনের ব্যাপারটাও কিন্তু পরিষ্কার করে দেওয়া হচ্ছে। আইন কিন্তু আইনের পথে চলবে। আমরা কোনোভাবেই শিশু মৃত্যুকে মেনে নিতে পারবো না। এবং যখন দেখছি যে একটি 14 বছরের মেয়ে অলরেডি প্রেগনেন্ট, সে আমাদের হোমে রয়েছে, এগুলোকে কিন্তু মেনে নেওয়া যাচ্ছে না। এর পরিণতি ভয়ঙ্কর দিকে এগিয়ে যাচ্ছে। তো এটা একটা সার্বিক সেই প্রয়াসই আজকে এই স্কুলে আসা। আমরা এখানে শিক্ষকদের সঙ্গে কথা বললাম, মাস্টারমশাইদের সঙ্গে কথা বললাম, যারা আশা অঙ্গনওয়াড়ি কর্মী তাদের সঙ্গে কথা বললাম এবং সার্বিকভাবে আমি একটা ভালো রেসপন্স পেলাম। এখানে সবাই শপথ নিলাম যে নিজেরা বিয়ে করব না এবং আগামী দিনে আমরা কাউকে এটা করতে সাপোর্টও করব না।
এই স্কুলটাকে বেছে
আমরা কোনো স্কুল বেছে নিচ্ছি না, আমরা যেখান থেকে যেখান থেকেই আবেদন আসছে। এর আগে আমরা হরিহরপাড়ার চোয়াস বিদ্যালয়ে গেছিলাম, সেখান থেকে আমাদের এরকম প্রচুর মাস্টারমশাইরা আমাদের কাছে রিকোয়েস্ট লেটার পাঠাচ্ছেন। আমরা সময়ের অভাবে সবই একই দিনে করা যায় না, আমাদের সময় অনুসারে একটা একটা করে দিন আমরা ঠিক করছি, সেই সেই দিনে স্কুলে যাচ্ছি।
পেয়েছিলাম।
এখানে কিছু ড্রপ আউট রয়েছে, সেই ড্রপ আউটগুলোকে আমরা অনুসন্ধান করছি। তার মধ্যে যদি চাইল্ড ম্যারেজ হয়ে গিয়ে থাকে, সেটা জাস্ট 24-25 ফিনান্সিয়াল ইয়ারের জাস্ট শেষ হলো, সেই চাইল্ড ম্যারেজগুলো যদি হয়ে থাকে তাহলে চাইল্ড ম্যারেজের ক্ষেত্রে যা নিয়ম আছে তাই করতে হবে। আবার অনেক সময় দেখা যাচ্ছে চাইল্ড ম্যারেজ হয়নি, ড্রপ আউট কিন্তু অন্য স্কুলে গিয়ে ভর্তি হয়েছে, অর্থাৎ সেই রিফ্লেকশনটাও কিন্তু মাথায় রাখতে হবে। অ্যাকচুয়ালি তথ্য যা আছে তাই করতে হবে। চাইল্ড ম্যারেজ হলে চাইল্ড ম্যারেজের অ্যাকশন যা আছে আমরা নেব।
তো দিদি, আজকে আপনার স্কুলের অ্যাওয়ারনেস কি নিয়ে?
আজকে আমাদের এই যে অ্যাওয়ারনেস প্রোগ্রামটা আয়োজন করা হয়েছে, মূলত আমাদের বাল্য বিবাহ এবং ড্রপ আউট এইটাকে কিভাবে প্রতিরোধ করা যায়, মানে আমাদের এই এলাকায় বা সামগ্রিকভাবে দেখতে গেলে এই বাল্য বিবাহ এবং এই ড্রপ আউটটা দিন দিন বেড়েই চলেছে। হ্যাঁ, এবার আমরা তো ধরুন এগুলো নিয়ে সারা বছর কাজ করে থাকি বা এটা প্রতিরোধ করার চেষ্টা সব সময় করে থাকি, কিন্তু এর সাথে মনে হয় সর্বস্তরের মানুষ, মানে পঞ্চায়েত, ব্লক, জেলা, সবাই যদি আমরা এই বিষয়টা নিয়ে একসাথে কাজ করি বা এর বিরুদ্ধে আমরা যদি একসাথেই অ্যাওয়ারনেস ক্যাম্প বা অ্যাওয়ারনেস প্রোগ্রামটা চালিয়ে যেতে পারি, তাহলে এটা সবার ক্ষেত্রেই কাজটা সুবিধা হবে এবং কিছুটা হলেও যদি এটাকে আটকানো যায়।